যারা আমার ভিডিওটা দেখছেন তারা আমার ভিডিওটাকে লাইক করবেন, আর যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মহামেডান তাদের টিমটা ইয়াং টিম বানাচ্ছে। এই ইয়াং টিম বানানোটা মহামেডানের জন্য অ্যাডভান্টেজ না ডিসঅ্যাডভান্টেজ? দেখা যাক। মহামেডানের যে টিমটা তার গড় বয়স 25-এর মধ্যে রাখতে চাইছে, 25-26-এর মধ্যে। যেহেতু 25-26-এর মধ্যে একটা টিমের গড় বয়স হয়, তাহলে কিন্তু সেই টিমটা অনেক ইয়াং টিম, এবং এই ইয়াং টিমটার মধ্যে যেমন পোটেন্সিয়াল আছে তেমন কিন্তু ডিসঅ্যাডভান্টেজ আছে এক্সপিরিয়েন্সের অভাবের জন্য। এই এক্সপিরিয়েন্সের অভাবের ফলে কিন্তু এই বড় বড় ম্যাচগুলোতে এই প্লেয়াররা কিন্তু ল্যাক করতে পারে। তাদের কনফিডেন্স লেভেল যেমন ল্যাক হতে পারে, তেমন তাদের পারফরমেন্সে একটা প্রবলেম আসতে পারে এবং অত্যাধিক উৎসাহিত হয়ে ফুটবল খেলার ফলে তাদের কিন্তু অনেক সময় দেখা যায় যে চোটও লাগতে পারে। তাই এই যে একটা জিনিস যে একদম ইয়াং টিম বানিয়ে ফেলা, এইটা কি মহামেডানের জন্য কতটা সুবিধাজনক হচ্ছে? এর ফলে মহামেডানের বিশেষ বিশেষ জিনিসগুলো নজর দিতে হবে যে মহামেডান কিন্তু বিদেশিগুলোকে একটা অ্যাভারেজ বয়সে নিতে চাইছে, যাদের বয়স 27-28-এর মধ্যে, 30 বছরের মধ্যে, মানে মোটামুটি দেখা যাচ্ছে যে তাদের ইয়াং তো বটেই এবং তারা ম্যাচিওর একটা প্লেয়ারকে নিচ্ছে। এখানে বুঝতে হবে যে মহামেডান কিন্তু এই বছর ISL-এ ভালো পারফরমেন্স করাটা কিন্তু বিদেশিদের হাতে অনেকটা নির্ভরশীল, কেননা এই বিদেশিরা কিন্তু মহামেডান টিমের কিন্তু ম্যাচিওর প্লেয়ার, আর বাদবাকি যেসব ইন্ডিয়ান প্লেয়াররা আছে তাদের ম্যাক্সিমাম প্লেয়াররাই কিন্তু ইয়াংস্টার এবং তারা কিন্তু তাদের 100% দিয়ে খেলবে, এটা নিয়ে কারোর মনে কোনো সন্দেহ নেই। কিন্তু তাদের মধ্যে এত বড় টুর্নামেন্ট খেলার যে অভিজ্ঞতাটা সেটা কিন্তু নেই। এর ফলে এই প্লেয়ারগুলোর মধ্যে যেটা প্রবলেম দেখা যাবে সেটা হচ্ছে ডিসিশান মেকিংয়ের ক্ষমতা এবং সব সময় যে একটা সন্তুলন বজায় রেখে চলতে হয়, কখন তুমি অ্যাগ্রেশন দেখাবে আর কখন তোমাকে নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে, এই জিনিসটা কিন্তু মিসিং থাকবে এই মহামেডান টিমের মধ্যে, যেহেতু প্লেয়ারগুলোর বয়স অত্যন্ত ইয়াং, তাই জন্য। তাই মহামেডান চাইবে যে আমরা সব সময় মহামেডানের দুর্দান্ত একটা টিম তো বানাচ্ছি এবং তার সাথে আমাদের বিদেশিদের পারফরমেন্স যেন ভালো থাকে এবং বিদেশিদের কাছ থেকে এই ইয়াং প্লেয়ারগুলো বিশেষ একটা ট্রেনিং পায় এবং তার সাথে এই প্লেয়ারগুলো, ইন্ডিয়ান প্লেয়ারগুলো যাতে ভালো পারফরমেন্স করতে পারে, ম্যাচুরিটি লেভেলটা বাড়ে, সেই দিকেই কিন্তু নজর দেবে মহামেডান কর্মকর্তারা। এবং এই ম্যাচুরিটি লেভেলটার ওপরেই কিন্তু মহামেডানের সাফল্য নির্ভর করছে। যত তাড়াতাড়ি এই প্লেয়ারগুলো ম্যাচিওর হবে এবং যত তাড়াতাড়ি এই প্লেয়ারগুলো নিজেদের ওপর কন্ট্রোল রাখতে পারবে, তখনই কিন্তু এই মহামেডান টিমটা সফল হবে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডানের সাফল্য নির্ভর করছে কিন্তু মহামেডানের প্লেয়ারগুলো কত তাড়াতাড়ি জেল আপ করছে আর কত তাড়াতাড়ি নিজেদের যে কনফিডেন্স লেভেলটা, সেই লেভেলটাকে একটা নির্দিষ্ট জায়গায় রেখেই চলছে। ওভার কনফিডেন্স মাঠের মধ্যে তাদের মধ্যে যেন না দেখা যায়। এই জিনিসগুলো যদি মহামেডান টিম ঠিক করে করতে পারে, তাহলে কিন্তু মহামেডান টিম ভালো ফুটবল খেলবে এবং আগামী দিনে কিন্তু এই মহামেডান টিম একটা I league বা ISL চ্যাম্পিয়নশিপের জন্য লড়বে, টপ সিক্সের জন্য লড়বে, এটাই কিন্তু ধারণা। কেননা একটা টিমের যেমন ইয়াং প্লেয়ার দরকার, তেমন কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ারও দরকার। এক্সপিরিয়েন্সটা কখন কাজে লাগে না, বড় ম্যাচের সময় কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ারদের ভূমিকাটা বেশি কাজে লাগে। তাই বোঝা যাচ্ছে যে মহামেডান যে ইয়াং ব্রিগেডটাকে বানাচ্ছে সেটা খুবই ভালো একটা চিন্তাভাবনা, কিন্তু এই চিন্তাভাবনাটা তখনই বাস্তবায়িত হতে দেখা যাবে যখন এই ইয়াং প্লেয়ারদের মধ্যে ম্যাচুরিটি লেভেলটা ডেভেলপ করবে। তাই এক্ষুনি এই প্লেয়ারগুলোকে খারাপ ভালো বলার জায়গা নেই, তবে এটা বোঝা যাচ্ছে যে মহামেডান একটা ভবিষ্যতের কথা ভাবছে এবং মহামেডান সেই ভবিষ্যতের কথা চিন্তা করেই কিন্তু টিম বানাচ্ছে। তাই মহামেডান ইয়াং প্লেয়ারদের যত তাড়াতাড়ি ম্যাচুরিটি করতে পারে এবং যত তাড়াতাড়ি তাদের ডিসিশান নেওয়ার ক্ষমতাটা জন্ম দিতে পারে, তার উপর নির্ভর করছে মহামেডানের সাফল্য। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, ভিডিওকে শেয়ার করুন।